বাংলা বাংলা বাংলাদেশ, সোনার বাংলা বাংলাদেশ, বাংলা বাংলা বাংলাদেশ, সোনার বাংলা বাংলাদেশ। সবুজ শ্যামল গাছগাছালি নাই রে বাংলার রূপের শেষ। বাংলা বাংলা বাংলাদেশ, সোনার বাংলা বাংলাদেশ, বাংলা বাংলা বাংলাদেশ, সোনার বাংলা বাংলাদেশ। চারিদিকেতে নদ নদী আর কাশফুলে তীর ভরা, চান্দা ইলিশ রুই কাতলা পড়ছে জালে ধরা। চারিদিকেতে নদ নদী আর কাশফুলে তীর ভরা, চান্দা ইলিশ রুই কাতলা পড়ছে জালে ধরা। বাঙালিদের সব খাবারে মাছ ভাত বিশেষ, বাঙালিদের সব খাবারে মাছ ভাত বিশেষ। বাংলা বাংলা বাংলাদেশ, সোনার বাংলা বাংলাদেশ, বাংলা বাংলা বাংলাদেশ, সোনার বাংলা বাংলাদেশ। সবুজ শ্যামল গাছগাছালি নাই রে বাংলার রূপের শেষ। বাংলা বাংলা বাংলাদেশ, সোনার বাংলা বাংলাদেশ। সাগরের তীরে দেখতে মজা মন মাতানো ঢেউ, ঢেউয়ের শব্দে যাই হারিয়ে যেন করছে জিকির কেউ। সাগরের তীরে দেখতে মজা মন মাতানো ঢেউ, ঢেউয়ের শব্দে যাই হারিয়ে যেন করছে জিকির কেউ। সব মিলিয়ে বাংলাদেশের রূপটা ভারী বেশ, সব মিলিয়ে বাংলাদেশের রূপটা ভারী বেশ। বাংলা বাংলা বাংলাদেশ, সোনার বাংলা বাংলাদেশ, বাংলা বাংলা বাংলাদেশ, সোনার বাংলা বাংলাদেশ। সবুজ শ্যামল গাছগাছালি নাই রে বাংলার রূপের শেষ। বাংলা বাংলা বাংলাদেশ, সোনার বাংলা বাংলাদেশ, বাংলা বাংলা বাংলাদেশ, সোনার বাংলা বাংলাদেশ। শস্য শ্যামল সোনালি ধান পাহাড় ঝর্ণা ধারা, দৃষ্টিনন্দন দৃশ্য দেখে হই যে দিশে হারা। শস্য শ্যামল সোনালি ধান পাহাড় ঝর্ণা ধারা, দৃষ্টিনন্দন দৃশ্য দেখে হই যে দিশে হারা। রাস্তার কোলে পাটের শাড়ি যেন দেখায় সাদা কেশ, রাস্তার কোলে পাটের শাড়ি যেন দেখায় সাদা কেশ। বাংলা বাংলা বাংলাদেশ, সোনার বাংলা বাংলাদেশ, বাংলা বাংলা বাংলাদেশ, সোনার বাংলা বাংলাদেশ। সবুজ শ্যামল গাছগাছালি নাই রে বাংলার রূপের শেষ। বাংলা বাংলা বাংলাদেশ, সোনার বাংলা বাংলাদেশ, বাংলা বাংলা বাংলাদেশ, সোনার বাংলা বাংলাদেশ। বাংলার মাটি মোদের ঘাটি, রক্তের দামে কেনা, ধূলিকণারও হিসেবে নিতে পিছু তো হটব না। বাংলার মাটি মোদের ঘাটি, রক্তের দামে কেনা, ধূলিকণারও হিসেবে নিতে পিছু তো হটব না। এই মাটিতে জন্ম আমার, আবার ছাড়ি যে নিঃশেষ, এই মাটিতে জন্ম আমার, আবার ছাড়ি যে নিঃশেষ। বাংলা বাংলা বাংলাদেশ, সোনার বাংলা বাংলাদেশ, সবুজ শ্যামল গাছগাছালি নাই রে বাংলার রূপের শেষ। বাংলা বাংলা বাংলাদেশ, সোনার বাংলা বাংলাদেশ, বাংলা বাংলা বাংলাদেশ, সোনার বাংলা বাংলাদেশ।